ছেলের জন্য রাখা কলিজা খাওয়ার অপরাধে আজ আমি আমার শাশুড়ির গায়ে হাত তুলেছি। মুহূর্তের মধ্যে আমার শাশুড়ি যেন একদম পাথর হয়ে গেল, শুধু ফেল ফেলিয়ে আমার দিকে তাকিয়েছিল। অবাক হয়ে বলছিল, তুমি আমার গায়ে আজ হাত তুললে বউ? আমি আবার তাকে ধাক্কা মেরে ফেলে দিলাম। আমিও বলে উঠলাম, কেন আমার বাবুটার রাখা খাবার খেয়ে নিয়েছেন? বুড়ো হয়েছেন তবুও ফেল ফেল স্বভাব গেল না। আপনার ছেলে তো দুই পয়সাও আয় করে না, তারপরেও এত খাওয়ার লোভ আপনার? সব সময় এত খাই খাই করেন কেন? নেক্সট টাইম যদি এরকম কাজ করেন একেবারে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। আমার পাশে আমার স্বামী দাঁড়িয়েছিলেন আর আমার শাশুড়ি তার মুখের দিকে ছলছল করে তাকিয়েছিলেন, ভাবছিলেন হয়তো তার হয়ে আমাকে কিছু বলবে, এটা আশা করেছিলেন। তাই দেখে আমি আবার আমার স্বামীকে চোখ গরম করে বললাম, যাও তুমি এখানে দাঁড়িয়ে রয়েছে কেন? বাথরুমে রাখা কাপড় চোপড়গুলো ধুয়ে পরিষ্কার করে ফেলো। আর তখন আমার স্বামী মাথা নিচু করে বাথরুমে পরিষ্কার করতে চলে গেল। ওর চোখেও হয়তো পানি, ওর তো দুই পয়সা ইনকাম করার মুরদ নেই। সারাদিন আমার বাবার টাকার দিকে নেশা করে, খায় আর ঘুমোয়। ওরও তো আমি শান্তিতে রাখি না, ওকে কখনো মানসিক শান্তি দিই না আমি। ওকে সাতবার গুম করে খুন করে রাখার ক্ষমতা আমার বাবার আছে। আমার বাবার টাকায় খায় যে, চলে যে। আমার বাবার একমাত্র মেয়ে আমি। আমার বাবা বিরাট একজন বিজনেসম্যান। আমার বাবার শহরে 10টা বাড়ি আছে, জমি জায়গা আছে, তার সব কিছু আমারই। যেখানে আমার স্বামী ছিল এতিম, তার মাকে নিয়ে আমাদের বাসায় থাকতেন। এর জন্য আমার শাশুড়িকে করতে হয় শরীর খাটুনি। বয়স্ক মানুষ উনি, কাজ করে করে হাঁপিয়ে যায়, তবুও নির্বোধ মানুষ উনি, দুমুঠো ভাতের জন্য সব কষ্ট সয়ে যায়। আমার শাশুড়ি ফুলরে বসে কাঁদছে। এই দেখে আমি আমার ছেলেকে কোলে নিয়ে ঘরে চলে গেলাম। এরপরে কখনো দেখা যায়নি মানুষটাকে এই বাড়িতে। ওই দিন এক বুক কষ্ট নিয়ে আশ্রয় নিয়েছিলেন বৃদ্ধাশ্রমে। এতে আমাদের কিছুই যায় আসেনি। ভালোই হয়েছে একজন খাওয়ার মানুষ কমলো। এরপর আর কখনোই আমরা খোঁজ খবর নিইনি তার। শুনেছি কিছুদিন পরে সেই বৃদ্ধাশ্রমেই তিনি মারা গিয়েছিলেন। তার লাশটাও দেখিনি, তার ছেলেকেও যেতে দেয়নি। সময় এগোচ্ছে, কেটে গেছে বহু বছর। আমার স্বামী মারা গিয়েছে অনেক দিন। সে দীর্ঘদিন মানসিক অশান্তি চাপ সহ্য না করতে পেরে আত্মহত্যা করেছে। এখন আমার ছেলেকে নিয়েই আমার সংসার। দেখতে দেখতে আমার ছেলেটাও বড় হয়ে গেছে, লেখাপড়াও কমপ্লিট করেছে, এখন ভালো একটা চাকরি করছে। এই ছেলেটা আমার বড় আদরের। আমারও এখন বয়স হয়েছে, শরীরে আরাম চাই। আমার সব কিছু ছেলেকে বুঝিয়ে দিলাম। কিছুদিন পর অনেক শখ করে অনেক উঁচু ঘর থেকে ছেলের জন্য বউ এনেছি। এখন শুধু বিশ্রাম করব আমি। কিন্তু হায় কপাল, বোর মাঝে এ যেন আমারই প্রতিচ্ছবি। আমি আর আরাম করব কি, এখন বোর সেবা আমাকেই করতে হয়। এখন আমাকেই করতে হয় সব কাজ। এক বাড়িতে থেকেও ছেলের সাথে কথা হয় না বহুদিন। আজ সকালে যখন সব কাজ সেরে খেতে গেলাম তখন দেখলাম বৌমা আমার জন্য পান্তা আর পেঁয়াজ রেখেছে, অথচ একটু আগে বড় বড় দুইটা ইলিশ মাছ আর গরুর গোশ ভুনা করে রেখেছিলাম, অথচ সেই খাবার আমি চোখেও দেখলাম না। আর আমাকে দিছে নাকি পান্তা ভাত। এমন এক পর্যায়ে আমার ছোট নাতিটা আমার কাছে এসে বলছে সে নাকি ভাত খাবে। সেই সময় আমি তার মুখে এক মুঠো পান্তা ভাত দিলাম, আর সেটা দেখে আমার ছেলের বউ আমার চুলের মুঠিটা ধরে ফেলে দিল, আর তাল সামলাতে না পেরে দেয়ালে লেগে আমার মাথাটা কেটে গেল, রক্ত বের হচ্ছে। এর মাঝে আমার ছেলেটা বাইরে ঘর থেকে বের হয়ে এসে দেখে তার বউ আমাকে মারছে, কিন্তু সে কোনো কিছুই বলল না। তখন আমার ছেলেকে বললাম, তোর সামনে তোর বউ আমার গায়ে হাত তুলছে, তুই কিছু বললি না? তখন আমার ছেলে বলবো, কি বলবো মা, এগুলো তো তোমার দেওয়া শিক্ষা আর আমার পারিবারিক শিক্ষা। কথায় কথায় তুমি যখন দাদিকে গালমন্দ করতে, তখন কথায় কথায় তার গায়ে হাত তুলতে, তখন তো বাবাও নিশ্চুপ ছিল। তখন আমি আমার ছেলেকে আর কিছুই বলতে পারলাম না। এমন কষ্ট তো আমার শাশুড়িরও সেদিন অনুভব হয়েছিল। ইস মা, কতই না কষ্ট দিয়েছি আমি আপনাকে, একবারও মাপ চাওয়ার সুযোগ হলো না আমার। আপনাকে দেওয়া শত কষ্টের ফল পাচ্ছি আমি এখন আম্মা। পাপ যখন করেছি তখন তো মোচন করতেই হবে আমার। আর এই স্টোরিটা আমাদের সমাজের বাস্তব ঘটনা।